পাপা, এখন আমরা কোথায় যাইতেছি?
আমরা যাইতেছি যে, আমরা যাইতেছি তোমার ওই আঙ্কেলের বাসায়, উরুফি আমার বন্ধু হয়, ওদের বাসায় যাচ্ছি।
ওদের বাসায় এখন আমরা কেন যাবো বাপ্পা?
একটু ঘুরতে যাব, ঘুরতে।
ও, ওখানে গেলে অনেক চকলেট কিনে দিব।
হ্যাঁ, চলো।
আচ্ছা, চলো।
বেটা, বেটা, তুমি এখন এদিক দিয়ে নামো, তোমার আঙ্কেলকে একটা ফোন দিই।
আচ্ছা বাপ্পা।
টুট, টুট, টুট। Hello, Sister Manor, how the receive me? I am coming for এই তোর হোম, হোম মানে বাড়ি, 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 হোম বাড়ি। Yeah, yeah, I am coming, রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে। Yes, yes, my বেটা, I go, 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 go. Yes, yes. ডান দিকে, বাম দিকে ঢুকে জঙ্গলের দিকে। জঙ্গলের দিকে রাস্তা দিয়ে। Yes, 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 শুরু, শুরু। Okay, okay, okay. I am coming, coming, coming. রোডে আছি, রোডে, রোডে। ইয়েস, ইয়েস, আসতেছি। চলো বেটা, पापा के कांधे में उठे जाओ। চলো।
পাপা, ও মেলা চকলেট কিনে দিব।
হ্যাঁ পাপা, চলো। বেটা, বেটা, এখন কান্দেতে নেমে দাও, আমরা চলে আসছি তোমার আঙ্কেলদের বাসায়। নামে দাও, নেমে দাও।
পাপা, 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 এখানে তো জঙ্গল है भाई, अंकल का বাসা কেমনে है?
अंकल का बासा इतना पते है, तो है, अपन पापा चलते हैं, ओके?
পাপা, পাপা, আমাকে সাইকেল কিনে দেওয়ার লাগবে, সাইকেল লই দেওয়ার লাগবে, চাল লই দেওয়ার লাগবে সাইকেল। পাপা,
पापा के पास अभी भी पैसा नहीं है। आपको पापा ने पैसा कमाने के बाद तुम्हाको निकाल देंगे, ओके?
না, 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 এখন নিয়ে দেওয়ার লাগবে।
এখানে তুমি দাঁড়াও, পাপা go, cycle coming, coming, cycle coming, papa. Cycle is coming, বেটা, দেখছো, এটা পছন্দ হয়েছে তোমার,
হ্যাঁ, বেটা? পাপা, পাপা, অনেক পছন্দ হয়েছে।
দেখো, একটা রাইড দিয়ে আসো, যাও।
पापा, साइकिल में उठ जाओ, उठ जाओ।
तुम साइकिल से लेट जाओ, आपको पापा ने चलाता है, तू यहाँ बैठता है, ओके पापा? ओके, उठ जा। चलो, हम चलते हैं। Wow, very nice for cycle. बेटा, बेटा, तू नाम, पापा का फोन आ गया है।
उठाइए ना, उठाइए ना।
बेटा, तोर अंकल का फोन आ गया है, ओके? अब पापा ने कॉल रिसीव करता है। हेलो सिस्टर मैनोल, तुम किधर हो? या, या, या। बासा के सामने? I will go. চলে যেতাম। No, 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 এটা হতে পারে না। আমরা এত দূরে চলে আসছি বাসায় চলে যাওয়ার জন্য, আমরা আসতেছি, আমরা তোর বাসায় খেয়ে যাব। Okay? Okay, okay, rice, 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 chicken rice.
Chicken rice, malaikari rice, chicken rice বানাইলা, বানাইলা, বানাইলা। ইয়া, ইয়া, বানাইলা। I am coming. খামু, খামু। হেডবুক, হেডবুক। বেটা, বেটা, আমরা সাইকেলটা এখানে রাখি যাই, তারপর তোর আঙ্কেলের বাসায় যাব, ঠিক আছে?
ওকে বাপ্পা।
চলো, এখান দিয়ে আমরা রেখে যাই, আসার সময় নিয়ে যাব। ওকে, এখান দিয়ে? ওকে, রাখো তুমি। রাখছো?
হ্যাঁ পাপা, চলো।
চলো, আমরা গিয়ে তোমার আঙ্কেলের বাসা থেকে ঘুরে আসি।
পাপা, পাপা, আঙ্কেলকে আঙ্গ করে কেন বানছে?
हम भी नहीं जानता है पापा, जानता नहीं है। तुम्हारा अंकल जानते हैं, आप तुमको बांधता है क्यों? I am no idea. बांधता है, बांधता है, जानता नहीं।
শালা, শালা বাপ দেখছে, হুতো হচ্ছে। আই হারে না হার ভাই, তার সাইকেল গাছ গায়েব করে দিছে 2 মিনিটেতে। কইতাম হারি না, ইন্ডিয়া তো না, এদিকে মুখ গেছি রেখে আইতে দেখছি, ইন্ডিয়া দেখি সাইকেল গাছ বাড়ি যাইছি। শালা, শালার বাপ দেখছে, হলো হচ্ছে। দোনো ইচ্ছা, শালা, শালা, আই দেখো কার কার জন্ম কোন করবো দোনো কার।
পাপা, আঙ্কেল মেয়ে এগুলো কি বলে? তুমি বলে চোর।
I don't know, I don't know. Papa is a Bangari businessman. तुम्हारा मॉम है this for a house businessman. ये है बोका चोदा बिजनेसमैन।
শালা, শালা বোকা চোদা। বাল বুল বাল কি এর ইংলিশ কস? শালা, শালা বোকা, বোকা চোদা, আবার আর গালি দোস, আবার গালি দোস, আবার গালি দোস। তোর বাপের জীবনে ইংলিশ কইতে চিনি আবার, বাপ, তোর বাপের জীবনে ইংলিশ কইতে চিনি তোর বাপে? তো চোদ্দ গোষ্ঠী কোন ইংলিশ শিখছে নাকি? তুই যা আবার ইংলিশ বকস যা, ভুল ভাল ব্যাগ বকি গেল, শালা, শালা বোকা চোদা গল। দোনো সাইকেল কাছে আনি দে, যা। দোনো বাপ চোর, দোনো সাইকেল কাছে আনি দে, যা। দো।
পাপাকে উঠা। পাপাকে মেরে মেরে দিতে। বেটা, বেটা, পাপাকে জুতা মেরে। চল, মারছে তো মারছে, দোনোটা সাইকেলটা নিয়ে ভাগি যায়, দৌড় দে।